তো এগুলো সব দেখতে পাচ্ছেন, এই যে গ্রিন রঙের যে লেডিসটা আছে এটা হচ্ছে ইন্ডিয়ান তামিল, বাকি ওই যে সামনে সব যাচ্ছে ইংল্যান্ডের সব ইংরেজরা, মানে সব টুরিস্ট এসছে এখানে ঘুরতে এলেন। আর এই যে এরা হচ্ছে ইংরেজ সব, এদের মানে নিশ্চয়ই ভালো আছে। So thank you. Hello friends, তো ফাইনালি আজকে আমরা ঘুরতে এলাম মালয়েশিয়ার জোহর বারু ডিস্ট্রিক্ট। জোহর বারু এটা রাজার বাড়ির সামনে। তো বন্ধুরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, তো জায়গাটা খুবই সুন্দর। তো এর আগে আমরা এক লাগে যে একটা আমি ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে রাত্রিবেলার ভিডিও ছিল। তো এটা আমরা দিনের বেলায় ঘুরতে এসেছি। তো জায়গাটা দেখতে খুব সুন্দর লাগছে। তো গাইস সবচেয়ে বড় কথা হচ্ছে এখানটায় বেশি সবাই টুরিস্টে ঘুরতে আসে। তো আমরা বন্ধুরা মিলে সবাই আজকে ছুটির উপলক্ষে আজকে এখানে এসেছি ঘুরতে। তো আশা করি ভিডিওটা দেখলে সবার ভালো লাগবে। আর যেটা না বললেই নয়, তো যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকন ঘন্টিটা আছে ওইটা অল করে দেবেন, যাতে নেক্সট টাইম কোনো ভিডিও আপডেট করলে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো সবচেয়ে ভালো লাগে যে লোগোটা দেখতে পাচ্ছেন star, oh my god so nice. তো এই যে এইখানটায় এই যে এগুলো যা দেখতে পাচ্ছেন সব বিদেশি চীনা করোনা ভাইরাস, দেখতে পাচ্ছেন করোনা ভাইরাস। তো এই যে এখানটায় এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়ে যাওয়া লাগে কোথায় ওইটা যা তো সিঙ্গাপুর। তো বন্ধুরা জায়গাটা খুবই ভালো লাগছে। এই যে যেগুলো সব দেখতে পাচ্ছেন এগুলো সব টুরিস্টে এরা সব এখানে ঘুরতে এসছে। তো আমরাও এখানে ঘুরতে এসেছি। তো নিশ্চয়ই জায়গাটা আপনাদের খুবই ভালো লাগছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এটাই, যারা যারা মালয়েশিয়ার নতুন নতুন কিছু দেখতে চাও প্লিজ কমেন্ট করে জানাবে, তো সেটা আমি দেখাবার চেষ্টা করব। তো এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন খুব সৌন্দর্য লাগে, কিন্তু এটা যদি ইন্ডিয়াতে হতো বহুত মাছগুলোর পেটে সত্যি কাটিয়ে দিত, মানে ডিস্টার্ব করতো। কিন্তু এখানে এসব কিছু কেউ দেখে না, জাস্ট মানে দেখে এইটুকুই, যে দেখে ছবি তোলে ভিডিও করে এইটুকুই, বাকি আদার্স কেউ হাত লাগায় না। তো এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সবাই, সেই বিল্ডিংগুলো হচ্ছে মালয়েশিয়ার মধ্যে আছে জোহরবারুতে। তো একটু আগে গেলেই সিঙ্গাপুর। তো এগুলো সব দেখতে পাচ্ছেন, এই যে গ্রিন রঙের যে লেডিসটা আছে এটা হচ্ছে ইন্ডিয়ান তামিল, বাকি ওই যে সামনে সব যাচ্ছে ইংল্যান্ডের সব ইংরেজরা, মানে সব টুরিস্ট এসছে এখানে ঘুরতে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে দেখার একটাই সবচেয়ে দিনেতে এতটা ভালো লাগে না। তো এই একটা আমার বন্ধু দেখতে পেলেন। আর এই যে এরা হচ্ছে ইংরেজ সব, এদের মানে দেখলেই সত্যি সত্যি কেমন কেমন একটা যেন লাগে, কেমন কেমন লাগে, মানে এটাই যে চীনা চীনা লাগে, ছিংছং করোনা ভাইরাস। তো নিশ্চয়ই ভালো আছে। So thank you so much.